হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। আমি দেখো কতগুলো রুটি তৈরি করেছি, কি দিয়ে রুটিগুলো বানিয়েছি তোমরা রেসিপিটা দেখো, কিভাবে বানিয়েছি আর কি দিয়েই বা তৈরি করেছি রুটিটা সেটা দেখো। এটা নর্মাল রুটি না, এর মধ্যে অন্য কিছু মিক্সড করেছি। দেখো প্রথমে কিছুটা আমি গমের ময়দা নিয়ে নিয়েছি, গমের আটা যাকে বলে, আর মিক্সড ছাতু, মানে পিওর ছোলার ছাতু না, এখানে মিক্সড ছাতু, গম আছে, ছোলা আছে, আর গম, ছোলা আর ডাল সব রকম সব ভেজে যে ছাতুটা তৈরি করে সেই ছাতু, মিশাল ছাতু যাকে বলে, পাঁচমিশালি ছাতু যেটা, সেটা দিয়ে আর গমের আটা দিয়ে আমি এক রুটি তৈরি করেছি। এটা দেখো প্রথমে ভালো করে মিক্সড করে নিচ্ছি আটার সঙ্গে ছাতু, ছাতুটি ছাতুকে একসঙ্গে মিক্সড করে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দেব। স্বাদ মতো লবণ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণটাকেও দিয়ে জল দিয়ে ভালো করে মাখাবো। মাখিয়ে নিয়ে তারপরে যেমন নর্মাল ময়দা মাখে আর কি, আটা বা ময়দা মাখে সেই রকমভাবে মেখে নেব জল দিয়ে। এর মধ্যে আমি কোনো ময়াম দেব না, তার কারণ আমি এটা তো লুচি বা পরোটা করছি না, এটা রুটি করব, ওই জন্য নর্মাল জল দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে যাতে খুব শক্তও না থাকে আবার খুব নরমও না হয়, সেই রকমভাবে মেখে নিতে হবে। কালারটা দেখে বুঝতে পারছো তোমরা বন্ধুরা যে এটা পাঁচ মিশালি সাত ছাতু, তার কারণ ছোলার পিওর ছোলার ছাতুর রঙটা আরও হলুদ হয়, এটা পাঁচ মিশালি বলেই কালারটা একটু হালকা আছে। ভালো করে এইভাবে আমি মাখাতে থাকছি, মাখিয়ে নেব পুরোটাই। দেখো আমি অনেকটাই মাখিয়ে নিয়েছি, আরও খানিক মানে ভালো করে ঠাসতে হবে ময়দাটাকে, ঠেসে নিতে হবে। আমি হাফ হাফ করে নিচ্ছি, করে নিয়ে আমি একসঙ্গে পুরোটা পারবো না বলেই হাফ হাফ করে নিলাম। নিয়ে এবার অর্ধেক অর্ধেক করে এটা মেখে নেব।
এই যে আমার আটাটা মাখা হয়ে গেছে। হুম, এবার আমি লেচি কেটে নেব। একটু এটা রুটিটা একটু মোটা হয়, সেই জন্য একটু লেচিটা বড় বড় করে কাটতে হবে। আর মোটা মোটা ছাতুর রুটি যেরকম মোটা মোটা হয় খুব সুন্দর লাগে খেতে, হ্যাঁ সেরকমভাবেই একটু মোটা মোটা করে লেচিটা কেটে নিতে হবে। দেখো মোটা মোটা করে লেচিটা কেটে নিচ্ছি। এইভাবেই সব লেচিগুলোকে কেটে নেব। সব লেচিগুলোকে এইভাবে কেটে নিয়েছি। দেখো প্রত্যেকটা লেচি কাটা হয়ে গেছে। সব ময়দা ঠেসে নিয়েছি, ঠেসে নিয়ে সব লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার আমি বেলবো, বেলে একটা একটা করে বেলে তাওয়াতে ভাজবো। গ্যাসেই ভেজে নেব। গ্যাসে এদিকে চাটুও বসিয়ে দিয়েছি গরম করতে। চাটুটা গরম হলে একটু মোটা মোটা করে ভাজতে হবে। যাই হোক, আমি করেছি মোটামুটি মোটাই করেছি, খুব বেশি পাতলা করিনি। দেখো হ্যাঁ এইভাবে বেলে নিচ্ছি। এই যে এটা আমার বেলা হয়ে গেছে, এটা তুলে দেব, তুলে রাখবো। দিয়ে এইভাবে আমি সবগুলোকেই বেলে নেব, নিয়ে তারপরে আমি ভাজবো তাওয়াতে। রুটিটা দেখেই বুঝতে পারছো কতটা মোটা হচ্ছে। এই ছাতুর রুটি খেতে খুব ভালো লাগে। ধনে পাতা দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে, আবার পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে খেতে। এটা এ এর স্বাদ সবাই বুঝতে পারবে না, যারা খেয়েছো তারা জানো নিশ্চয়ই, আর যারা খাওনি তারা করে দেখো, খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। এইভাবে প্রত্যেকটা রুটিকেই আমি বেলে নেব আর ভেজে বেলে নিয়ে সবগুলোকেই বেলে নিয়ে ভাজবো। দেখো আমি সবগুলো সব বেলে নিয়েছি। হ্যাঁ, এবার আমি ভাজ ভেজে নেব। বেলে নিয়েছি সেটাও তোমাদেরকে দেখালাম। এই যে তাওয়া বসিয়ে দিয়েছি গরম করতে, গ্যাসেই আমি বসিয়ে দিয়েছি। প্রথমে তাওয়াটা গরম হয়ে গেলে একটু সুইচটা কমিয়ে দেব, তখন এই যে একটা একটা করে ভেজে নেব। এবার সুইচটা একটু কমিয়ে দিলাম। এগুলো একটু ছোট সাইজের মোটা মোটা রুটি করলে খেতেও ভালো হয়, খেতেও টেস্টফুল হয়, স্বাদও হয় খেতে, আর খুব সুন্দর লাগে খেতে। তোমরা বন্ধুরা একদিন করে খেয়ে দেখো। দেখো এটা ফুলেও খুব সুন্দরভাবে এর তাওয়ার মধ্যেও ফুলানো যায়, আবার তাওয়া সরিয়ে গ্যাসেও ফুলানো হয়। উল্টিয়ে দিলাম আবার এই পিঠটা, আবার এই পিঠটা উল্টিয়ে দেব, দিয়ে এবার আমি ফুলিয়ে নেব। এই যে গ্যাসের উপরেই ধরছি। দেখো বন্ধুরা, পুরোটা ফুললো না, এক একটা ভালো খুব সুন্দর ফুলেছে, আবার কিছু কিছু ফুলেও নি। একটু ভালো করে সেঁকে নিতে হবে এপিট ওপিট, আর একটু হালকা কালচে কালচে দাগ থাকবে সেই রুটি। এগুলোর এই মানে ছাতু দিয়ে যে রুটিটা তৈরি করে সেটার খেতে ভালো লাগে। এটা খুব একটা ভালো ফুললো না, দেখো বন্ধুরা। আমি আবার আর একটা ভাজবো, ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবার উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে দেখিয়ে দেব তোমাদেরকে। দেখো এটা আবার সেঁকে নেব। আবার উল্টো পিঠটা আমি সেঁকে নিচ্ছি। আমি এবার একটা কাপড় দিয়ে চাপ দিচ্ছি, দিয়ে ফুলাচ্ছি, এপিট ওপিট করে একটা তাওয়াতেই ফুলাচ্ছি। এই যে ফুলেছে, দেখেছো বন্ধুরা, খুব সুন্দর গোটাটাই ফুলে গেছে, পুরোটাই খুব সুন্দর ফুলেছে, সুন্দর হয়েছে এটা। এই যে দেখে বুঝতেই পারছো। এ পিঠটাও আবার সেঁকে নিলাম ভালো করে, দিয়ে এবার তুলে দিলাম।
তোমরা এসবি জুথিকা ব্লগ চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো। আর নিত্য নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্টস করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর এসবি এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এইভাবে প্রত্যেকটা রুটিকেই আমি এইভাবে করে নিচ্ছি। কিছু কিছু রুটি আবার বাইরে এমনি গ্যাসেই ফুলিয়ে নেব, একটু ভালো করে এঁচে এঁচে যাবে সেরকমভাবেই রুটিটা সেঁকে নিতে হবে। এটা যেহেতু ছাতুর মোটা রুটি, সেই কারণে এটা এইভাবেই ভেজে নিতে হবে। এই দেখো, দেখেছো বন্ধুরা, এটা আমি ইয়েতেই সেঁকে নিলাম। এই যে ওই পিঠটা খুব সুন্দর ফুলেছিল, ফোঁস বেরিয়ে গেল। যাই হোক, দেখো আমি আবার আরেকটা দিয়ে দিলাম। প্রত্যেকটা রুটিকেই এইভাবে ফুলিয়ে নেব আর সেঁকে নেব। যারা খেয়েছো তারা তো জানোই এর স্বাদ কী, আর যারা খাওনি তারা অবশ্যই করে একদিন খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদেরও, আশা করছি। এইভাবে প্রত্যেকটা রুটিকেই আমি করে নেব এইভাবে। হয়তো ভাববে যে শহরে কি আর এইসব রুটি কেউ খায়? খায় না, আবার অনেকে খায়ও। যারা একবার স্বাদ পেয়ে যায় তারা আর একবার খেতে চায়, ডবল করে খেতে চায়। আর যারা স্বাদ পায়নি তারা জানে না যে এর স্বাদ কী। হুম সেই জন্যই বলছি বন্ধুরা, একবার অন্তত এইভাবে করে খেয়ে দেখো বন্ধুরা। দেখো ফেটে ফুঁস বেরিয়ে যাচ্ছে, রুটিটা ফুলে গেছে খুব সুন্দরভাবে, এটাও হয়ে গেছে। আবার আর একটা করে নিলাম। এই দেখো এটাও খুব সুন্দর ফুলেছে, দেখতেই পাচ্ছ। যাক, রেসিপিটা দেখে তো বুঝতেই পারলে খুব সোজা, খুব সহজ। এটা কি দিয়ে খাবে এটাই হলো কথা, তাই তো? সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে প্রত্যেকটা রুটি আমার তৈরি করা হয়ে গেল, যে সব কটা রুটি আমার হয়ে গেছে। দেখেছো তো অনেকগুলোই রুটি হয়েছে, সব রুটিগুলোই হয়ে গেল। এই রুটিগুলোকে এবার কি দিয়ে খাবে, তাই তো? তাহলে এবার দেখো আমি একটা চাটনি বানিয়ে নিচ্ছি। ধনেপাতা নিয়ে নিয়েছি, রসুন আর পেঁয়াজ। রসুনগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম একটা গোটা বড় দিয়ে বড় সাইজের, আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর ধনেপাতা এর মধ্যে দিয়ে পেস্ট করে নিতে হবে। এর মধ্যে লবণও দেওয়া যায়, লবণটা আমি এর মধ্যে দিইনি, আমি বাইরেই দিয়েছি, তেল লবণ বাইরে দিয়েছি। যাই হোক, ধনেপাতার চাটনিটা এবার আমি পেস্ট করে নেব। এই যে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে একটু সর্ষের তেল, কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। একটু লেবুর রসও দেওয়া যায় এতে, কিন্তু লেবুর রসটা দিলাম না, অনেকে পছন্দ করে আবার অনেকে করে না। এর মধ্যে তেল লবণ দিলেও হয় আবার না দিলেও হয়, আমি একটাই দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যাই হোক, এবার সামান্য একটু নুন আর তেল দিয়ে দিলাম। আর যে ধনে পাতার চাটনিটা মাখানো হয়েছে, এই যে এইটা এবার এই রুটিতে লাগিয়ে দেব। এই যে এটার উপর দিয়ে লাগিয়ে নিতে হবে।
তেলটা দিলেও হয়, না দিলেও হয়, না দিলেই বেশি ভালো হয়। যাই হোক, আমি ভুল করে দিয়ে দিয়েছিলাম তেলটা, সর্ষের তেলটা। এই যে এইবার রুটি ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে এই ধনে পাতার সঙ্গে লাগিয়ে খেতে যা ভালো লাগে না, দুর্দান্ত লাগে। এইটা একরকমভাবেই খাওয়া যাবে, আবার আর এক আর এক রকম পদ্ধতিতেও খাওয়া যায়, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, একদিকে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, এর মধ্যে তেল লবণ লাগিয়ে নিয়েছি, আর ধনে পাতার চাটনি দিয়ে একটা করে নিয়েছি। এইভাবেও খাওয়া যায়। তা বন্ধুরা, তোমরা যে যাভাবে পারবে খেয়েও করে দেখো। তা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর এসবি জ্যোতিকা ব্লগ চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, thank you.